সালাম আলাইকুম নির্বাচন ডাকসু জাকসুর শেষ হলো এখন আপনাদেরকে কিছু কথা বলা জরুরি আসন্ন সংসদ নির্বাচন আছে সেই নির্বাচনে বিএনপির অবস্থা কি হবে তাদের অবস্থান কি হবে তাদের দলীয় যে পলিসি সেটা কেমন হবে সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা আমরা গেল পাঁচ তারিখ থেকে পাঁচই আগস্টের পর থেকে যদি নাকি বিএনপি সভা সমাবেশ বক্তব্য স্লোগান শুনি তাহলে মনে হবে যেন একটা আওয়ামী লীগের স্লোগান শুনছি একজন আওয়ামী লীগের মানুষের বক্তব্য শুনছি মালানা ভাসানি বলেছিলেন যে দাদারা যখন তোমাদের প্রশংসা করবে তখন তুমি বুঝবা যে তোমার দেশের বিরুদ্ধে গিয়েছে আপনাদেরকে আওয়ামী লীগ এই হেরে যাওয়ার পরে আওয়ামী লীগ যে পরিমাণে অনুশোচনা যে মানে করুণা দেখাচ্ছে আপনাদের প্রতি এটাতে বোঝা যাচ্ছে যে আপনারা এই দেশের বিরুদ্ধে হবে আমরা এই ডাকসু নির্বাচনে সরাসরি কোন দলের পক্ষে যেতে চাইনি ডাকসু নির্বাচনের আগে আপনাদের যে ক্যাম্পেইন এই গেল এক মাস ব্যাপী এই ক্যাম্পেইনে আপনারা একটা জিনিস পরিষ্কার করেছেন যে এই দেশকে আপনারা আবার সেই আওয়ামী লীগের মতো বিভাজনের রাজনীতি আমার তো ভাই বিএনপি নাই জামাত নাই আমি তো কোন দল করি না আমার দল একটা আমি আগে বলেছি আমি এনটি ইন্ডিয়া সেই ইন্ডিয়ানকে যখন ইন্ডিয়ান কে যখন আপনি প্রতিষ্ঠিত করতে চাবেন আপনি যেই হন আমার বাপ হইলেও আমার যায়ও না আমি তার বিরুদ্ধে হব যা মন চায় করতে পারেন মায়েরা ফেলতে পারেন যা মনে চায় করেন কোনো সমস্যা এই যে নির্বাচনে দেখেছেন না সাদিকের পক্ষে অবস্থান নিয়েছে শেষ পর্যন্ত বলি নির্বাচনটা শেষ হওয়ার পরে আজকে চার পাঁচ দিন হল সাদিক কায়েম এখন পর্যন্ত এক মিনিট সময় পায়নি আমার একটা কল এখন আমার এই ভিডিওটা দেখার পরে হয়তো শিবিরের জামাতের অনেকে তাকে হয়তো বলতে পারেন যে তুমি আজকে একটা কল দিতে আমার সাদিক কায়েম যেই জায়গায় আছে যেইটা করছে আমি এটা পছন্দ করি সাদিক কায়ামের জন্য আরো দোয়া থাকলো সাদিক কায়াম আরো অনেক উপরে উঠা সাদিক কায়াম যে কাজ করছে আমি তার ওই কাজে কোনো না কোনো ভাবে সহায়তা করবো এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো তার সাথে আমার জীবনে কোনোদিন কথা হবে তার দরজা আমার কাছে আমি বিশাল প্রভাবশালী ক্ষমতাশালী কিছু না কিন্তু তার দরজা আমার জন্য সারা জীবনের জন্য বন্ধ আমি জামাতের কাছ থেকে টাকা পয়সা নিয়া শিবিরের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে এটা আমার শরীরে মানে আমার এটা আমার রক্তের মধ্যে বললেন না যে আমাদের গ্রুপ অফ ইন্ডিয়া নেগেটিভ আমার শরীরে আগুন জ্বলতে চলতে থাকে এই যে যুদ্ধে পাল ছাল নিয়ে যখন কিনা এটা ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ ইন্ডিয়া নিজে স্বীকার করেছে পাকিস্তানিরা ইন্ডিয়ানদের হাতে লিখে দিয়ে গেছে আমাদের ওখানে কারোর থাকতে দেওয়া হয় নাই তারা জাতীয় সঙ্গীত বানিয়ে দিয়ে গেছে এই ধন ফোন নিয়ে তারপরে আপনি বিশাল ফিরিতি ভালোবাসা ইস্যু করি আমি এই মুক্তিযুদ্ধের মধ্যে এটা কোনো মুক্তিযুদ্ধ না এটা ভারত পাকিস্তান যুদ্ধ আমাদের এক দেশ থেকে আরেক দেশের হাতে লিখে দিয়ে গিয়েছে এই পঁচিশের চব্বিশের যে পাঁচই আগস্ট এটা হচ্ছে আমাদের বিজয় আবার যদি সেই পিছনে যাইতে চান তাহলে বারবার আপনাদের বিরুদ্ধ বিরুদ্ধে তালিকা হয়ে আসতে আপনারা নির্বাচনগুলো থেকে মনে করেছিলাম শেখার চেষ্টা করছে নির্বাচনের পরের আপনাদের বড় বড় নেতাদের কিছু বক্তব্য শুনলাম শুনে যেটা মনে হলো যে আপনারা সামনের নির্বাচনে আসন্ন নির্বাচনেও আমাদেরকে ঠেলে দিচ্ছেন জামাতে যদি এটা হইতে থাকে সুস্পষ্ট ভাবে বলে দিচ্ছি আমরা ঠিক আবার সেখানে চল নির্বাচনে হারলেন বললেন কাঠ চুপি করা হয়ে ভাই আওয়ামী লীগের মতো ডাকাতি করা সম্ভব এখানে চোর করে যারা মন চায় তারা ডিক্লেয়ার করে দিবেন ওই পরে মেকানিজম করবেন সেটা হইতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ে ভোট কাটচুপি করা সম্ভব ডাকাতি করে নিয়ে নিতে পারেন রেজাল্ট নিয়ে নিতে পারেন ভোট মানুষ দিবে চারটা সেই দিবে এটা ঠেকানো সম্ভব না ইভেন আওয়ামী লীগের সময় এটা সম্ভব হয়নি ভোট দিয়ে পরে যায় তাদের মতো করে একটা বলে দিয়ে এখন চুপি করে তারপরে কথা বলে আপনারা যদি তাইলে ছাত্র দলের বেশি শক্তি পুলিশের ওই ব্রাহ্মণবাড়িয়া থানার ওসি তিনি পোস্ট করেছেন ছাত্র দলের ফেসবুক পোস্টে দেখ আপনাদের লোকজন তো বেশি যে আমাদের লোকজন তো কম আপনাদের সাথে পারত না আরেকটা হচ্ছে আওয়ামী লীগের লোকজন নাকি চান্দা আব্বাস ভাই বলে চান্দা আব্বাস বলে যে আওয়ামী লীগের ছাত্রলীগের সবাই নাকি শিবিরকে ভোট যে চাঁদ عباس ভাই ছাত্র লীগের লক্ষ্য যদি শিবিরের প্রতিবাদে জননাথ হলের মধ্যে 1200 উপরে ভোট আবিদ আর মাত্র 10টা ভোট সাদিক এটা প্রমাণ করে যে এই দাদারা এখনো পর্যন্ত সেই আওয়ামী লীগের কি তাকিয়ে আছে এবং আওয়ামী লীগ আপনাদেরকে পছন্দ করেছে বলি তবে ছাত্র সংগঠন আপনাদেরকে ভোট দিয়ে দাদারা এবং ছাত্র লীগের সবার ভোট আপনারা পেয়ে এই যা ভোট আপনারা পেয়েছেন এটা মাত্র ছাত্র দলের প্রিয় কিছু লোকজন আছে আর দাদারা আর আওয়ামী লীগ এই ভোটগুলি আপনাদের ভিপিআর সিএস প্রার্থীরা পেয়েছে নয় এরকম হলো সেটার জন্য আপনারা এই দুইটা কারণ খুঁজে পে আসল কারণ সেটা 5 তারিখের আগে ছাত্রลีก এই বিশ্ববিদ্যালয়গুলোতে এমন কিছু নাই যেটা করে নাই সেই একই কাজ আপনারাও করেন নাই আপনাদের সব ছাত্র সংগঠন সেই একই কাজ করেছে যেটা ছাত্রลีก করে এইজন্য তো এতগুলো মানুষ মারা যায় এই দেশের ছাত্র সমাজ সাধারণ মানুষ আগে রাষ্ট্র সুযোগ ছাত্র শিবির কি করেছে তারা যখন দেখেছে যে তাদের এখানে থাকা সম্ভব না তারা গুপ্ত রাজনীতি কৌশল বেছে আছে তারা সেই হলে থেকেছে ছাত্রলীগের পাশে থেকে থেকে তারা সেখানকার মনোভাব সবকিছু তারা বুঝে বুঝে তারপরে পর তারা ছাত্রদের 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 জন্য জন্য বাস পানির আবাসনের সুযোগ সুবিধা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা কার কি আছে এই সমস্যা সমাধানের চেষ্টা করে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ পদে তাদের লোকজনকে বসানোর চেষ্টা করে আপনাদের ছাত্র আছে জানেন টিএসসি চায়ের দোকান ছা ফুলের দোকান ওইদিকে নিউ মার্কেটের এর দোকানপাট এগুলো থেকে আর চান দানো কে কত খাবে সেটা থেকে আপনাদের এই ছাত্রদেরকে দেখভালের জন্য আপনাদের যাকে দায়িত্ব দিয়েছেন মহামান্য তারেক রহমান সাহেব তিনি এবং তিনার পুলিশ কর্মকর্তা স্ত্রী মিলে যে লুটপাট করেছে তারেক রহমান আপনার সেই আগের আরেক কিয়াসুদ্দিন আল মামুন আপনার আশপাশে অনেকগুলো জড়ো হয়ে গিয়ে তার রেজাল্ট আপনারা ডাকতে এখন যদি আপনারা মনে করেন যে না আমরা তো ইয়ে করেছে কি বলে কারচুপি আর ইয়ের কারণে আপনারা হেরে গিয়েছেন এটা যদি মনে করেন মনে করে তারপরে ওইভাবেই যদি সামনের নির্বাচনে যেতে চান ভুল করে আপনাদের যে বয়ান এখন আপনারা শুরু করেছেন আওয়ামী লীগের মতো কেন্দ্রিক দুই দিকে করে তারপরে ক্ষমতায় চলে আসবেন ওই ভারতের বিরোধিতা করে জিতা যায় না এটা এতদিন ধরে এই যে এক ন্যারেটিভ আপনারা বলতেন না এই ন্যারেটিভ বাংলাদেশের আর চলবে না এটা প্রমাণ হয়ে গিয়েছে সরাসরি ভারতের বিরুদ্ধে অবস্থান আমরা বলেই দিয়েছি পাকিস্তানের প্রার্থী বলেছে আমি সাদিক কায়ামকে খুব খারাপ লাগে কষ্ট লাগে পাকিস্তানি শিকার কত সাহস বললো আমাদের মা বোনদের দুই লক্ষ মা বোন তোর মারে পাকিস্তানিরা লাগিয়েছে রে তোর মারে কান ইয়ে টেস্ট তোর কোন কোন মাকে বোনকে বোন কে কার আওয়ামী লীগের কার কার মা ধরে নিয়ে তারপরে ই করছে নিয়ে বাট তারপরে তর্কের খাতিরে ই করি বাঁচার জন্য আমি যদি যে পাকিস্তানের মিলিটারিরা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে ধর্ষণ এই কথা যদি বলি তাহলে তো বাংলাদেশের সব জার আমি তো সেটা বলবো না আমি এটা বিশ্বাসও করি না আমি এটা জানিও না তারপরও কি বলি জিতার জন্য বলি আমার বাবা আমার দাদা পূর্বপুরুষ হয় আমার বাবা দাদা চাচারা মিলে তোদের মা-বোনদেরকে পাকিস্তানের ক্যাম্পে দিয়ে এসেছে তোদের মা-বোনদেরকে জিনিস প্রোটেকশন ছাড়া তারপর লাগিয়েছে তোরা পয়দা এটা তো লস আছে বলেন হল আছে। আমার পাপ রাজাকার থাকলে আমার ঘরে তো পাকিস্তানি আসেনি আমার বাপ তো আমার মারenia দিয়ে আস না তোর মারenia দিয়ে আসে তোদের মাদেরকে নিয়ে দিয়ে আসে লাভজনক যেটা সেটা তো বলবি লাভ কেন বুঝ না আচ্ছন্ন জায়গায় আছে এই কারণে মাঝে মধ্যে বলি খুব খারাপ লাগে না যাই বলো পাকিস্তানি আরে বেটা পাকিস্তানি তুই যে মানুষের যে পাকিস্তানি রাজাকার বলিস পাকিস্তানের পাকিস্তানে যায় নাই কোনো দিন পাকিস্তানের রাজাকার যাদের বলিস তারা যায় নাই তোদের হিন্দুস্তানের রাজাকাররা সবাই এখন থাকে হিন্দুস্তানে সব ওইখানে গিয়ে আছে সমস্যা হইলি দৌড় দিয়া তোরা ওইখানে যা সারা জীবন তোরা হচ্ছে দাদাদের পয়দা এই দাদারা তোদেরকে বর্ডারের ওই পারে গিয়েছিলি তারপর ওইখানে যাওয়ার পরে তোদেরকে প্রোডাকশন দিয়ে দিয়েছে এখনো তোরা সেই রক্তের টান ভুলতে পারি তো এই দাদাদের যেই রক্তের টানে যারা এই দেশে রাজনীতি করে তাদের সংখ্যা কিন্তু কম কম সংখ্যক লোকজন এ আপনাদেরকে ভোট দিতে পারবে যাদের ভোট আপনারা নিতে চাচ্ছেন এর বাইরে কিন্তু আর কারো ভোট পায় অতএব ওই ন্যারেটিভ থেকে আপনাকে বের হয়ে আসতে হবে বিএনপি যদি মনে করে যে শুধুমাত্র আমরা আওয়ামী লীগের মতো এই পলিসি খাটায় তারপরে নির্বাচনে গিয়ে পাশ করে আসব তাহলে বিএনপিকে মাথায় রাখতে হবে তাদের অবস্থা তাদের ভবিষ্যৎ এই আওয়ামী লীগের যা হয়েছে সেই রকম সিদ্ধান্ত আপনাদের সিম্পল খুবই সিম্পল ইকুয়েশন যেটা আপনারা মেনে নিতে চান আপনাদের সিদ্ধান্ত সমাজের যাবেন এবার যান আমরা বাংলাদেশের মানুষ আমরা যারা কিনা এই যুদ্ধের সব বয়ান টয়ান এগুলোর ব্যাপারে যাদের অ্যালার্জি আছে আমাদের আমরা আপনাদের এই মুক্তিযুদ্ধ নিয়ে খুব কাজ করতে চাই আমরা এখনো চাই মুক্তিযুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে খুঁজে বার করেন মুক্তিযুদ্ধে কতজন নারী ধর্ষণ ধর্ষিত হয়েছে আদৌ হয়েছে কিনা সেটা খুঁজে বের করেন কতজন রাজাকার ছিল কারা রাজাকার ছিল কারা মুক্তিযোদ্ধা ছিল আদৌ কোন রাজ মুক্তিযুদ্ধ ছিল কিনা সে আমরা দেখ ভারত আসলো আসিয়া তারপরে আপনাদেরকে তেরো দিনে যুদ্ধ করে দেশ দখল করে নিয়ে তারপরে আপনাদেরকে বললো এই নতুনরা স্বাধীন হয়েছে আর তোমরা এটার নাম স্বাধীনতা একজন রাজনীতিবিদকে উঠায় নিয়ে চলে যায় ট্রাইব্যুনালে সাক্ষী দিতে এসে সাক্ষী উঠাই নিয়ে চলে যায় ইন্ডিয়াতে গুম করা হয় খুন করা হয় ভারতীয় বাহিনী সরাসরি এসে এই দেশে কিলিং করে দেওয়া যায় এটার নাম বালের স্বাধীনতা এরকম স্বাধীনতা স্বাধীনতা মনে হইতে পারে কারণ তোরা তো তো পয়দা করে তোদের মনে জন্য আমি পাকিস্তানিও না না আমি বাংলাদেশ চাই যেই কারণে বাংলাদেশের পক্ষে কথা বললি কোনো দেশের আমার যদি এখন কোন সমস্যা জাপানের সাথে আমেরিকার সমস্যা ছিল না জাপানের সাথে এখন সবচেয়ে মিত্র দেশ হয়েছে জাপান আর পাকিস্তানের সাথে আমার সমস্যা ছিল পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়ে গিয়েছি পাকিস্তানের কাছ থেকে আমার এখন সুবিধা পেলে আমি নিব পাকিস্তান আমার কাছ থেকে সুবিধা পাইলে নিব পাকিস্তান আর বাংলাদেশ দুই দেশের মানুষ মিলেও যদি কান্নাকাটি করে তাও কোনোদিন এই দুই দেশ এক হবে না এরা কথায় কথায় পাকিস্তান এসব গাজাখুড়ি আলাদা বন্ধ করতে আপনাদের মূল দল যেটা আছে সেই দলের ডাক শুধু গেলই তো ছাত্র দল তাও সেইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফোলা পানের কাছ থেকে তার চান্দা টান্দা নিতে পারে কিন্তু জাতীয় নির্বাচনে আপনাদের মূল বয়স্ক শয়তান যেগুলো আছে সেগুলো তো ইয়েতে যাবে ওই নির্বাচনে অংশ নিবে তারা সারা বাংলাদেশে এমন এক জাদাবাজের রাজত্ব তৈরি করেছে এগুলো আমরা বললে আপনাদের কাছে খারাপ লাগবে আমাদেরকে মনে হবে আমরা পাকিস্তানের লোক বলে তারপরে ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন বা এই ডিজাস্টার আসার আগে কথাগুলি একটু মাথায় রাখি যারা দুই দিনের এখন বিএনপি দাবি করে চামচামু করে তারা আপনাদের বিপদের দিনে থাকবেন আমাদের মুখ থেকে কোনোদিন জিয়াউর রহমান তারেক রহমান খালেদা জিয়া তাদেরকে খারাপ সময় কোনোদিন খারাপ কথা বের হয়নি তাদের মুক্তিকে পরে বের হয়েছে নাকে খদ দিয়েছে খদ দিয়ে আওয়ামী লীগের যুক্ত হয়েছে আমরা জানি আজকে যারা দোর দিয়ে গিয়ে চেয়ার নিয়ে বসেছে তারা দেশে যায় তো আসতো বিদেশে থেকেও তাদের সমস্যা হয় কিন্তু আমরা কথাগুলি বলছি আপনাদের ভালোর জন্য যদি মনে করেন নেয়ার মতো নিয়ে সেভাবে চলেন যারা এই বুড়া শয়তানগুলো আপনাদের আছে এগুলি যে সামনে নির্বাচনে যাবে এলাকায় আপনাদের যে অবস্থা যে ইমেজ একটু খোঁজ নিয়া আপনাদের যে পুলিশ টुलिस গোয়েন্দা সংস্থা বিভিন্ন জায়গায় বসিয়েছেন এগুলো তো সব আপনাদের কাজ